আসসালামু আলাইকুম ইলেকট্রিশিয়ান ভাইরা কই দেখেন, ডেলিভারি চার্জ ছাড়া, ডেলিভারি চার্জ অগ্রিম ছাড়া, শুধুমাত্র অর্ডার দিবেন, নাম ঠিকানা নাম্বার লেখা দিবেন, আপনার হাতে মাল পৌঁছে যাবে। কোন কালার নিবেন? হলুদ নিবেন, সবুজ নিবেন, কমলা নিবেন, কোনটা নিবেন? আগের চেয়ে আপডেট করে মাল আনছি, দেখেন আগের চেয়ে অনেক বেশি আপডেট করে মাল আনছি। আগে ছিল একরকম, এখন হলো আরো বেশি আপডেট। এখন এটা দিয়ে কয়টা কাজ করতে পারবেন? আগে তো সবগুলা কাজ করতে পারতেন না। এখন এই যে নাট খোলার জন্য অপশন আছে, এখান দিয়ে দেখেন অপশন আছে, তার কাটার জন্য অপশন আছে, এখান দিয়ে ব্লেড দেওয়া আছে, চিলার জন্য অপশন দেওয়া আছে, মোড়ানোর জন্য অপশন আছে, এখানে পিভিসি চিলার অপশন আছে। আগের চাইতে অনেক বেশি আপগ্রেড। এখন হলো গিয়ে কালার আছে তিনটা, একটা দুইটা তিনটা কালার। কোনটা নিবেন? শুধুমাত্র নাম ঠিকানা নাম্বার লেখা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু ছেড়ে দেন, আপনি মাল হাতে পাবেন, দেখে শুনে তারপর আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিতে পারবেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই চ্যালেঞ্জ, এটা এটা হলো অফার, অফার রেট, এটা হলো চ্যালেঞ্জ অফার, চ্যালেঞ্জ অফার। এই রেটে কেউ বাংলাদেশে কেউ এই মাল দিতে পারবে না। ডেলিভারি চার্জ নিরানব্বই টাকা, টোটাল চারশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।